নিকলি দর্পণে আমি মাহমুদ আল আজাদ অবস্থান আছি 3 নং কারপাশা ইউনিয়ন পরিষদ। আজকে বুধবার, বর্তমান 11:30টার দিকে আমি এই কারপাশা ইউনিয়ন পরিষদে অবস্থান করছি। এখানে দেখা যাচ্ছে কারপাশা ইউনিয়ন পরিষদ আজকে কোনো সরকারি বন্ধ নেই, তারপরেও দেখা যাচ্ছে এখানে স্থানীয় কর্মকর্তা, কর্মচারী, চেয়ারম্যান, মেম্বার কাউকে চোখে দেখা যাচ্ছে না। পাশাপাশি এখানে কর্মকর্তা আইসিটি বিভাগ সহ অন্যান্য যে জরুরি বিভাগ, জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ সহ যে কার্যক্রমের জন্য অফিস খোলা থাকে, সেই অফিসগুলোও বন্ধ রয়েছে। তবে আজকে আমরা যতটুকু দেখতেছি, এখানে আজকে সরকারি কোনো বন্ধ নয়। সরকারি বন্ধ না থাকার পরেও যে এখানে লোকজন এসে সেবা পাবে, সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এখানে দুইজন নাগরিক আসছে সম্ভবত, আমি একটু দেখি কি কারণে আসছে। আবারও বলছি, আজকে বুধবার, আজকে সরকারি কোনো দিন বন্দির দিন নয়। এখানে জাতীয় পতাকা রয়েছে, তবে অন্যান্য যে দপ্তরগুলি রয়েছে সম্পূর্ণ বন্ধ। সচিব, চেয়ারম্যান, মেম্বার, সংশ্লিষ্ট যে কর্মচারী, কর্মকর্তা রয়েছে, কাউকে দেখা যাচ্ছে না। বলতে গেলেই হযবরল হয়ে আছে এই ইউনিয়ন পরিষদ। আপু, আপনি কেন আসছেন যদি?
আমরা ID card transfer করার জন্য এখানে সহযোগিতা দরকার। আজকে বুধবার।
বুধবার, আজকে তো সরকারি কোনো বন্ধ না।
না।
এখন তো এখানে সবকিছু বন্ধ দেখছেন আপনি?
হ্যাঁ।
তো আপনি তো এখন আসছেন, আপনি হয়রানি হন না?
এটা তো হয়েছে, এখন তো আসছি যে আমাদের কাজ করার জন্য এখানে আসছি, এখন তো বর্তমানে বন্ধ দেখতেছি।
আপনি আসছেন কোথায় থেকে?
আসছি আমরা এখানে গ্রাম আমাদের জালালপুর। সোনিয়া বেগম। আপনাদের এই সরকারি কাজে লেনদেন করতে গেলে, চলাফেরা করতে গেলে আমাদের এই হয়রানি হইতে হয়। এই আমরা মাইনা নিচ্ছি স্বাভাবিকভাবে, এখন কিছু করার নাই।
কিছু এখানে আসছেন?
সেটার জন্যই, ভোটার
একই কাজে আসছেন, কম্পিউটার। এখন তো যে কম্পিউটারে কাজ করবেন তারা তো কেউ নাই।
না, সচিবালয়তে কেউ নাই দেখতেছি। কিছু তো বন্ধ দেখতেছি।
কাকে কাকে?
কাউরে দেখতেছি না। চেয়ারম্যান নাই, চেয়ারম্যান কক্ষে প্রশাসনিক কর্মকর্তারা নাই, কেউই নাই দেখতেছি তো। কেউ এটা সম্পূর্ণ একটা অবহেলা। সেটা তো একটা ব্যবস্থা নেওয়ার দরকার আসলেই। ভোগান্তির শিকার হওয়া তো ঠিক না।
সরকারের একটা দায়িত্ব ভালোভাবে যদি দায়িত্ব নেয়, তা ইনশাল্লাহ এরকম হবে না আশা করি। আমরা স্বাভাবিকভাবে এটা মাইনা নিতে হয়, কারণ সরকারি যে কোনো কাজে আমাদের এরকমভাবে হয়রানি হইতেই হয়।
হতে হয়।
আবার বার আসা যাওয়া চলাফেরা সব কিছুতে। ছুটির দিন না বলেই তো আমরা আসছি আজকে, কিন্তু আজকে আসতাম না। কেউরই পাই নাই, সবাই শুধু গ্রাম পুলিশ ছাড়া তো আর কেউ দেখতেছি না।
কাউকে দেখছেন দেখছেন না।
না।
আমি যদি একটু করে আপনাদেরকে বলি, এই ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান বা একজন মেম্বার, তাদের দায়িত্ব হলো জনপ্রশাসনের মতো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যারা কাজ করে, একটু সামনে আসেন, তারা শুধু জনসেবা হিসেবে দেওয়ার জন্য, কিন্তু সেই সেবা থেকে বঞ্চিত হচ্ছে এখানে সাধারণ নাগরিকরা। যে অটোরিকশা করে এই লোকজন আসছে, তারা কিন্তু আবারও চলে যাচ্ছে। চেয়ারম্যান এবং মেম্বার সকলের কার্যালয়ে তালা ঝুলছে। এই তালা ঝোলার কারণেই এখানে নাগরিক যে সেবা রয়েছে, সেই সেবাগুলি থেকে বঞ্চিত হচ্ছে। এই চলে যাচ্ছে তারা। দর্শক, চলে রিক্সা, তারা যারা সেবা নিতে আসছে তারা চলে যাচ্ছে। আমি একটু করে এদিকে দেখাই, আমরা আসছিলাম অন্য একটা কাজে। এখানে চেয়ারম্যানের কার্যালয়, একটু সামনে উঠেন। চেয়ারম্যানের কার্যালয় রয়েছে, এই চেয়ারম্যানের কার্যালয়ে তালা ঝুলছে। পাশাপাশি যে এখানে গ্রাম আদালত, সেটি তো তালা ঝুলছে। এখানে যে সচিব অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা, সে প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে তালা ঝুলছে। আর একটু যদি দেখাই,
এটা তাই সচিবের রুম হয় সবসময়, চেয়ারম্যান সাহেবের রুম হইব।
এই আইসিটি ডিপার্টমেন্ট যিনি রয়েছে, সেটি তো তালা ঝুলছে। আজকে সরকারি কোনো ছুটি নয়, তারপরেও যে গুরুত্বপূর্ণ অফিস উপরে কার্যালয়, সেখানে যে গেট রয়েছে সেখানেও তালা ঝুলছে। আমরা কারো বিপক্ষে নয়, আমরা জনকল্যাণে জনস্বার্থে সব কিছু তুলে ধরি। সম্পূর্ণ বিভাগে তালা ঝুলছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নাই বললেই চলে। এখানে ছাগল রয়েছে, তার ময়লা এই বারান্দায় রয়েছে। অর্থাৎ যে একটি সরকারি সেবা পাওয়ার জায়গা রয়েছে সেই ইউনিয়ন পরিষদ আজকে ছুটির দিন না হয়েও কিন্তু এখানে বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণে অনেক জনসাধারণ সেবা নিতে আসা তারা ফিরে যাচ্ছে। আজকে কি বার?
বুধবার।
আজকে কি ছুটির দিন না খোলার দিন?
খোলার দিন।
খোলার দিন। এখানে কোনো দপ্তর খোলা আছে?
না।
চেয়ারম্যান মেম্বার কেউ আছে এখানে?
না।
আচ্ছা, খোলার দিন কেউ তো নাই, আপনি কিভাবে দেখছেন সেটা?
এটা তো এভাবে বদ্ধ, ছুটির দিন না।
দুই তিনজন লোক আসছিল সেবা নিতে, তারা সেবা পাইছে?
না।
এই বন্ধের কারণে মূলত আমরা সরজমিনে তদন্ত করতে আসছি। দেখছি এখানে চেয়ারম্যান, মেম্বার বা অন্যান্য যে ডিপার্টমেন্টের কর্মকর্তা রয়েছে তারা কেউ নেই এবং তারা অনেক আগে আমরা 11টা, সকাল 11টা থেকে দেখলাম, আমরা কাউকে পাইনি। একজন গ্রাম পুলিশ যিনি রয়েছে, তাকে স্বাভাবিকভাবে দেখেছি, অর্থাৎ অফিস টাইমে যে পোশাক ব্যবহার করতে হয় সে পোশাকটিও তার গায়ে নেই। ধরতে গেলে এই কারপাশা ইউনিয়ন পরিষদের মা বাবা আছে কিনা সেটাও গিয়ে প্রশ্ন উঠেছে। তো আমরা চাই জনগণ যাতে সেবা পায়, জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। আর সেবা তো দূরে থাক, তার উল্টোই চিত্র দেখা যায়, যেটি আমরা আপনাদেরকে কারপাশা ইউনিয়ন পরিষদ এলাকার চিত্র দেখিয়েছি।
গ্রাম পুলিশ মোহাম্মদ খোকন, কারপাশা ইউনিয়ন। আজকে হলো বুধবার।
আজকে কি সরকারি বন্ধ?
জি স্যার, বন্ধ তো আনছেরা কইতার ভাই, চেয়ারম্যান সাহেব কইতার বই, কাহারা কইতার। আমি তো জানি সরকারি আজকে বুধবার বন্ধ না। আমি সাহেব আমি জিঙ্গাইছি, ভাই, স্যার বসতেন না, আমি লিখলি যাই, একটু কাজ আছে।
মেম্বাররা কই?
আর সচিব স্যার গেছে গা হইলো আপনার ঢাকা ট্রেডিং গো, আসছে পড়বো মনে হয়। আর এই মেম্বারটা আর কেউ রে পাইছি না, আর উদ্যোগদাররা এরা হাইছে, এরা কইতাছে আমরা ভাল লাগতে না, বাদ যাই আমরা। আর আমি তো গ্রাম পুলিশ কিছু কইতারি না, এরা ভাল লাগে, এরার ইচ্ছা।
তা আপনি তো গ্রাম পুলিশ, আপনার পোশাক কই?
স্যার, আমি তো পোশাক বৈশাখ মাসের দিকে দিন দেখে লাগে আনতারছি না। জি স্যার, এটা তো এরা যখন একজন মানুষ আয়া, কেউ ওয়ারিশান সার্টিফিকেট লইব, কেউ জন্ম নিবন্ধন আয়া যাইব, খাইতো না। না খাইলে তাহলে এরা মনে মনে ডাক্তারের মনে কষ্ট হইব, গেছিলাম পরিষদে একটা কি খাইলাম না।
আজকে কি বার?
আজকে তো বুধবার।
বুধবার। আজকে কি ছুটির দিন না খোলার দিন?
আজকে তো খোলা।
তো আজকে খোলার দিন আপনাদের ইউনিয়ন পরিষদে কেউ নাই যে?
কেউ নাই, এখন এরা কি কইতাম, এরা ইচ্ছা মতো চলে।
ইচ্ছা মতোই চলে। তো আপনার জন্য একটা কোনো সমস্যা হয়, যখন আপনি এখানে গেলে যদি কাউকে না পান, তাহলে আপনার কেমন লাগবে?
তাহলে তো আমার খারাপ হয়ে লাগবে, এরপরে গিয়ে বিশ্রায় বা হতে পারবে।
কোত্থেকে বিশ্রাইতে হয়?
ওই তো আর বাদ যাইতে হইব।
তো আপনি জনগণ হিসেবে ভোট দিয়েছেন কি জন্য? তার বাড়িতে যেতে, না ইউনিয়ন পরিষদ আসছে?
পরিষদ দেখবে লাগি তো দিছি ভোট।
এখন তো খারাপ।
চেয়ারম্যান সাহেব আসিন 11টার দিকে লিখ লিখেছে। সচিব স্যার ঢাকায় ট্রেনিং গেছে গা। মেম্বারটার বৈশাখ গেলা লাগবে, মেম্বারটা বৈশাখের কাজের লাগে মনে হয় আসতে আসছে না।
দুই তিনজন লোক আসছিল সেবা নিতে, তারা সেবা পাইছে?
জি, এরা তো কম্পিউটার লোক নাই, তা সেবা পাইব কই থেকে? হ্যাঁ, চলে গেছে। এরা স্যার কইতে কইতে মাথা বেদনা করতেছে, আমরা একটু যাইম কাছে ভালো লাগতো না। আয়া ঘুরে যাও, আজকে দিতাম না, কাল দিতাম, তোমরা পরের দিন আইও।
এ বিষয়ে ৯ নং ওয়ার্ড ইউপি সদস্য আইয়ুব মুঠোফোনে জানান, আজকে কি সরকারি কোনো বন্ধ আছে?
না ভাই, এটা তো আমি জানি না। আমরা তো স্যার মধ্যে মধ্যে আসি, মধ্যে আসি, ধান তুলছি তো, ধানের ই হতাছে তো, এই কারণে আসতে পারতেছি না।
এ বিষয়ে প্যানেল চেয়ারম্যান জামাল সর্দারের সাথে যোগাযোগ করতে চেষ্টা করলে মুঠোফোন বন্ধ পাওয়া যায়।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
খবর পেয়ে তিনি মুঠোফোনে বলেন,
এই যে কাজ করে, হ্যাঁ, অসুস্থ, অসুস্থ, মানে দুইজনে মিলে কাজ করতো তো, একজন তো সচিব ভাই তো ঢাকা ট্রেনিং এ গেছে, আর উনি অসুস্থ, বুঝছেন, মেয়েটা।
আচ্ছা, ওই জন্য।
আরে আপনার তো আইসেন বদ্ধ, অসুবিধা কি? কি ধরেন মানুষ কি একদিন অসুস্থ থাকতে পারে না? না, আমাদের সচিব হইলো ট্রেনিং এ গেছে গা, বুঝছেন?
জি।
সচিব ট্রেনিং এ গেছে, আর আমি গেছি আমার কাজে, মানে আমি পরিষদে আসছিলাম, পরে গেছি আমার কাজে।
ওই ওয়ার্ডের মেম্বার, তিনজন মহিলা মেম্বার।
মেম্বার তো মনে করেন, এরা কাজ থাকলে আসে, না থাকলে তো এক দুইজন আইয়া। মানে অফিস তো সবসময় খোলা থাকে।
আপনি চেয়ারম্যান হিসেবে মাঠ পর্যায়ে কাজে যেতে পারেন, তো অন্য অন্যগুলো?
মেম্বাররা তো ধরেন বৈশাখ মাস দিয়ে নেয় এবং দরকার লাগলে যার দরকার আছে, কাজ কাম আছে, দরবার, যেমন বিকালে দরবার আছে, আসবে।
জি।
আর সবসময় তার এরা এনা বয়ে থাকে না।
জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তি বলেন,
আচ্ছা, ভাইবা নিচ্ছি, হ্যাঁ। আচ্ছা, আমি হচ্ছে চেয়ারম্যানের সাথে কথা বলতেছি।
পরবর্তী নাজির ইয়াকুব ইউএনওর সরকারি নাম্বার থেকে মুঠোফোনে বলেন,
জি না, আমি ইউএনও স্যার নাজির বলছি। স্যার তো মিটিং আছে, স্যারের ফোনটা দিছে আমারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে এনআইএলজি ট্রেনিং এ আছে সচিব। আর চেয়ারম্যান গেছে, আপনি কারপাশা সম্পর্কে ফোন দিছিলেন না?
জি, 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 জি।
তথ্য জানার জন্য, তো জান আমাকে ফোন দে। মানে সচিবে এনআইএলজি ঢাকা ট্রেনিং এ আছে।
জি, জি, জি।
সচিব। আর চেয়ারম্যান সাহেব হলো কাজ দেখে, মানে বাইরে কাজ দেখার জন্য চলে গেছেন। তো অফিস খোলা আছে?
না, না।
এই তথ্য আর কি আমরা জিজ্ঞেস করলাম। আমরা তো যেটা বলছি আর কি, এটা জানা দিলাম আপনাদের।